এবারের ঈদটা একদম একা একাই করতে হলো। বিয়ের এতগুলো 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 বছর পরে একটা সময় সবাইকে এভাবে হয়তো একা হয়ে যেতে হয়। অনেক দূরে আছি, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, সবার থেকে। এরপরও ঈদে খুশি ছড়াক সবার ঘরে ঘরে, ভালোবাসা থাকুক সবার অন্তরে অন্তরে। সবাইকে জানাই ঈদ মোবারক। গতকালকের ঈদের দিনের ভিডিওটাই আজকের শেয়ার করছি ব্লগ আকারে। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদের দিনের শুরুটা আমাদের জন্য অনেক ভালো ছিল। সকাল সকাল ঘুম থেকে ওঠা, টুকটাক কাজ করা, বাচ্চারাদেরকে গোসল করানো, তারপর এরা নামাজ পড়তে গিয়েছে। সবচেয়ে মজার বিষয় যেটা ছিল বা ভালো লাগার বিষয় যেটা ছিল, আমি আর ফারিহা জানলায় বসে ওদের নামাজটা দেখতে পেরেছি। ওইটা ছিল আমাদের জন্য একটা ভিন্ন এবং নতুন অভিজ্ঞতা। সবাই কোলাকুলি করছিল, সব কিছু আমরা জানলা থেকে দেখছিলাম, ব্যালকনি থেকে দেখছিলাম, ভিডিও করে নিয়েছি। কালকে অবশ্য আমি আপনাদের সাথে রিলস আকারে শেয়ারও করেছি। তো আজকে ঈদের দিন কিন্তু আমি মিষ্টি জাতীয় তেমন কিছুই রান্না করিনি, শুধু একটা হালুয়া রান্না করেছিলাম, লুডুস, তারপর ডিম, সবজি ভাজি, পরোটা, এগুলো দিয়ে আমাদের আজকে সকালে নাস্তাটা ছিল। ওরা আসলে সেমাইটা খেতে চায়নি, এই জন্য আমি আর বাড়তি কোনো মিষ্টি জাতীয় খাবার রান্না করিনি। আর একা একা একটু ভালো লাগছিল না।
পরে নিজেরা নাস্তা করলাম, শাশুড়ি মাকে নাস্তা দিলাম, আপনাদের ভাইয়াও চলে গেছে।
তারপরে ওদেরকে জিজ্ঞেস করেছি, ওরা বলেছে ওরা পরোটাই খাবে, অন্য কিছু খাবে না। তারপর আমি লুডুস করেছি, একটু হালুয়া করে সেখানে যাওয়ার জন্য, বাট অফিসের কাজে তাৎক্ষণিকভাবে বাইরে চলে যেতে হলো।
যখন গরু জবাই করবে তখন রেডি হচ্ছিল সেখানে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ।
তো সব কিছু সম্পূর্ণ রুটিন চেঞ্জ হয়ে গেছে আমাদের ঈদের দিনে, শুধুমাত্র আপনাদের ভাইয়া অফিসের কাজে তাৎক্ষণিকভাবে বাইরে চলে যাওয়ার কারণে। তো ও ওখান থেকে আস্তে আস্তে প্রায় 3টা 4টা বেজে গেছিলো। তারপর উনি যখন চলে গেল, এরপরে আমি যেই পরোটাগুলো বানানোর কথা ছিল বিকালের জন্য সেগুলো বানিয়ে নিলাম। বিকালের জন্য বেশ কিছু খোলা জালি পিঠা বানিয়ে নিলাম ওরা মাংস দিয়ে খাওয়ার জন্য। আর যেহেতু আজকে ঈদে কেউ আমার বাসায় আসার কথা না বা আসবেও না আমি জানি, এই জন্য আর চালের রুটি বানালাম না। একা একা আসলে চালের রুটি বানানোটা অনেক কষ্টেরও মনে হচ্ছিল। এরপর রান্নাঘরে কাজ শেষ করে বাচ্চাদেরকে নিয়ে ছাদে আসলাম। প্রচুর রোদ ছিল, ভাবলাম একটু ভিডিও করবো, কয়েকটা ছবি তুলবো, কিন্তু পারিনি। একটু করে ছাদে বসেই চলে এসেছি। এরপর বাকি কাজগুলো শেষ করব। ওই যে বললাম আপনাদের ভাইয়া অফিসের কাজে তাৎক্ষণিকভাবে বাহিরে চলে যাওয়ার কারণে আমাদের রুটিনটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। সকালে বাচ্চারা আপনাদের ভাইয়ের সাথে নানুর বাসা যাওয়ার কথা ছিল, বাট এই তো সব হযবরল হয়ে গেছিলো। এরপর আপনাদের ভাই যাচ্ছে, ফ্রেশ হয়েছে, তারপরে বাহিরে গিয়েছে। এরপর মাংস নিয়ে আসতে আসতে প্রায় 4টা 5টা তো বেজেছেই। এরপর সব কিছু রেডি করছিলাম। তারপরও ঈদের কাজগুলো আসলে একা হাতে করা অনেকটা কষ্ট ছিল। তারপর আমি তো অসুস্থ থাকি বলতে ঈদের আগে 2 দিনও একটু কাজ বেশি ছিল, সব মিলে আর পারছিলাম না। তারপরেও চেষ্টা করেছি সুন্দরভাবে ভালো একটা মুড নিয়ে কাজগুলো শেষ করার। এই তো আপনাদের ভাইয়া মাংসগুলো ভাট বটোয়ারা করছিল, ফ্রিজে দিবে, বাহিরে দিবে, যাদেরকে যাদেরকে দেওয়া তাদের জন্য প্যাকেট করছিল। আর আমি এদিকে ফারিয়াকে ডেকে নিয়েছি, বললাম একটু ভিডিও করে দাও। তারপরে তাড়াতাড়ি করে একটু ভিডিও করলাম, তারপরে হাতে মেখে বসিয়ে দিলাম আমাদের গরুর গোস্ত, কোরবানি গরুর গোস্তর প্রথম পাতিলটা। হাতে মেখে রান্নার যে কোনো মশলাগুলো একটু মাখিয়ে যদি বসিয়ে দিই, ঈদের দিনে ফ্রেশ মাংসটা কিন্তু অন্যরকম টেস্ট হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিলো। এই তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের ঈদটা কেমন কেটেছে অবশ্যই শেয়ার করবেন আমার সাথে আমার কমেন্ট বক্সে, আমার কাছে খুবই ভালো লাগবে।
এই প্রথম যাদেরকে ছাড়া কোরবানি ঈদ সম্পূর্ণ করলাম, অনেক মিস করেছি ওদের।
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঈদ তৃতীয় দিন পর্যন্ত পালন করি। ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের পরের দিন, তিনটা দিন আমাদের জন্য ঈদ থাকে। ঈদের দিন কারো মন খারাপ না হোক, কারো চোখে জল না আসুক, সবাই সবাই প্রিয়জন নিয়ে ভালো থাকুক, এই প্রত্যাশা সকলের জন্য। আবারও সবাইকে ঈদ মোবারক জানাই। খেতে বসে গেলাম, সন্ধ্যায় খাচ্ছি আমরা সারা দিনের ঈদের মাংসটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।